গতকাল নির্বাচন কমিশনের সামনে সমাবেশের ঘোষণা দিয়েছিল এনসিপি। বিএনপি যেহেতু কয়েকদিন ধরে নগর ভবনকে কেন্দ্র করে তাদের আন্দোলন করছিল জনাব ইশরাককে মেয়র বানানো নিয়ে, তার এক ধরনের পাল্টা কর্মসূচি এটা হতে পারে, বা কনটেক্সট আমরা সেভাবেই দেখব, এটা একটা পাল্টা কর্মসূচি হিসেবে তারা সামনে আনার চেষ্টা করেছেন এবং একটা ডিজাস্টার হয়েছে, বিপর্যয় হয়েছে। এরকম একটা সমাবেশ, সোকল্ড, এটাকে আর সমাবেশ বলা যাবে কিনা এই আলাপও আসবে, বিক্ষোভ বলা যাবে কিনা সেটা না হওয়াই তাদের জন্য ভালো ছিল। অনেকগুলো বাস্তবতা এই সমাবেশটা আমাদের সামনে এনে হাজির করেছে, সেগুলো নিয়ে একটু কথা বলা দরকার। আমরা অনেকেই নিশ্চয়ই এটার ছবি দেখেছি, এটার ভিডিও বিভিন্ন চ্যানেলগুলো লাইভ করেছে, সেই ভিডিও পাওয়া যায়। তাতে আমরা দেখছি খুবই অল্প সংখ্যক, 50, 100, এর খুব বেশি মানুষ নন। মানে এর আগে একবার যখন পয়লা বৈশাখে একই ধরনের একটা অনুষ্ঠানে দেখা গিয়েছিল যে ওখানে টিভি চ্যানেলের ক্যামেরা এবং অনেক ব্যক্তিগত ইউটিউব বা সামাজিক মাধ্যম বেসড অনেক মিডিয়ার লোকজনের যে সংখ্যা, তার চাইতে যারা আন্দোলনে এসছেন, যারা সমাবেশ করছেন, তাদের সংখ্যা তার চাইতে কম বা সমান, একই ধরনের একটা পরিস্থিতি। এনসিপির মতো দলের জন্য এটা খুবই একটা অশনি সংকেত তাদের ভবিষ্যতের রাজনীতির জন্য। আমি কয়েকটা অবজারভেশন, কিন্তু কেন বিপর্যয়কর সেটা পরের দিকে বলছি। এই যে তাদের সমাবেশের সংখ্যা এটা দেখা গেল, এর প্রধান কারণ আমি বোধ করি তাদের সাথে জামাতের সাম্প্রতিক বাদানুবাদ। আমরা খেয়াল করেছি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে জনাব হাসনাত আবদুল্লাহ যখন যমুনায় গেলেন, তারপর তারা শাহবাগে আসলেন, তখন জামায়াতে ইসলামী ইনফর্মালি, যদিও তাদের নেতারা যে একেবারে লুকিয়েছিলেন তা না, গুরুত্বপূর্ণ নেতারা দেখিয়েছেন, কিন্তু তারা বলছেন তারা ব্যক্তিগতভাবে গেছেন এবং জামায়াতের অফিসিয়াল সিদ্ধান্ত ছিল জামায়াত সেখানে থাকবে, ফলে লোকজনের সংখ্যা মোটামুটি দেখা গিয়েছিল। আর যখন শাহবাগে আসা হয় তখন জামায়াতের বাইরেও প্রচুর ইসলামপন্থী দল এবং সংগঠন, শুধু রাজনৈতিক দল নয়, এর বাইরের মানুষজনও এসেছিলেন, ফলে মোটামুটি একটা সংখ্যা, মোটামুটি একটা উপস্থিতি দেখা গিয়েছিল। জামায়াতের সাথে যেহেতু ওইটাকে কেন্দ্র করে আমাদের নিশ্চয়ই মনে আছে, তারপর তাদের স্লোগান, সেটার প্রতিবাদ করা, পরবর্তীতে মাহফুজ আলমের সাথে জামায়াতের পারস্পরিক যে ঠোকাঠুকি হতে হতে সেই সংকটের কারণে বোধ করি জামায়াত এবার এখানে তাদের লোকজন পাঠায়নি। এটা একটা। আর কোনো একটা কারণে আর একটা সংখ্যার জায়গা আছে সরকারের কাছে, ইসলামপন্থীরা, যাদের বেশিরভাগ সময় আমরা দেখেছি তারা সরকারদের সাথেই থাকতে চান। তারা শেখ হাসিনার সাথে কিভাবে হেফাজতে ইসলাম একটা পর্যায়ে ছিলেন আমি আপনাদেরকে একটা ভিডিওতে ডকুমেন্ট দিয়ে দেখিয়েছি। সো এখানে তারাও ছিলেন না। আমি জানি না এটা তাদের অর্গানাইজ করার সমস্যা নাকি নিজেদের এত লোক নেই ওখানে, মানে তাদের যে সমর্থন, তাদের মানুষ দেখতে এক ধরনের লুক আছে, তাদেরকে দেখলে চেনা যায়, জামায়াত শিবিরকে দেখলে চেনা যায় না, কিন্তু ওই ইসলামপন্থী দলগুলোর সমর্থকদের যারা মূলত মাদ্রাসা কেন্দ্রিক, তাদের একটা লুক আছে, তাদের পোশাক আশাক, তাদের ফেসের দাড়ি সব কিছু মিলে। আমি জানি না সরকার কোনো কারণে, সরকার বলছি কিন্তু আমি কথাটা, এনসিপির সাথে আমি সরকারকে আলাদা করি না একদম, সরকার এবং এনসিপি মিলে কোনো কারণে এই সিদ্ধান্ত নিয়েছে কিনা, এখানে তারা এই ধরনের ইসলামপন্থী রাজনীতি বা সামাজিক সংগঠন যারা করেন তাদেরকে আনবেন না, কারণ একটা সমাবেশ শুধুমাত্র এই ধরনের মানুষকে দিয়েই হচ্ছে। এটার একটা ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন আছে। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে যে ক্যাম্পেইন চলছে, যে এই সরকারটা ইসলামিস্টদের সরকার, ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের, এক্সট্রিমিস্টদের সরকার, এটা একদম ভালো ট্র্যাকশন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু সেটা না, এনসিপিও ঘোষিতভাবে যে রাজনীতি করে, যে তারা মধ্যপন্থী দল, একটা মধ্যপন্থী দলে যদি কয়েক হাজার মানুষ হতো এবং সবই যদি এরকম ইসলামপন্থী বিভিন্ন সংগঠন থেকে আসা হতো, তাহলে আসলে খুব স্বাভাবিকভাবেই তার মধ্যপন্থী রাজনীতির বিরাট প্রশ্ন তৈরি হতো। যাই হোক, সব কিছু মিলে তারা নিশ্চয়ই এতটা এক্সপেক্ট করেন নাই, এই জায়গায় এসে ঠেকলো। এখন তাদের সংকটটা কোন জায়গায়? আমি বলছিলাম ভবিষ্যতে আসলে বাংলাদেশের রাজনীতির মাঠে সংখ্যার শক্তিও ফ্যাক্টর হয়ে থাকবে। সংখ্যা শক্তি, মাঠে সংখ্যা শক্তি দেখানো আসলে একটা সঠিক রাজনীতি বলে আমি মনে করি না। আমরা আশা করেছিলাম শেখ হাসিনার পতনের সাথে সাথে মাঠে নেমে শক্তি প্রদর্শন করার চল থেকে আমরা ধীরে ধীরে, তাড়াহুড়ো করে না হলেও ধীরে ধীরে বেরিয়ে আসব, কিন্তু সরকারের একটা অংশের ফাজলামোর কারণে ওই পরিস্থিতি রয়ে গেছে। ফলে বিএনপি মাঠে তার শক্তি দেখানোর চেষ্টা করছে। এখন সরকারের ওই অংশটাও চাইবে তাদেরও শক্তি কোনো না কোনো ফর্মে দেখানো। এখন এনসিপি যখন তার অবস্থা এইরকম নিয়ে হাজির হয় সবার সামনে, এটা তাদেরকে হতাশ করবে, জনগণকেও এনসিপির প্রতি হতাশ করবে। কারণ হলো এনসিপি দীর্ঘদিন থেকে একটা দাবি করছে, ইনফ্যাক্ট জুলাই অভ্যুত্থানের পরই, মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তাদের ডাকেই নাকি সারা দেশের লক্ষ লক্ষ মানুষ তাদের পেছনে দাঁড়িয়েছে, তারা এত কিছু তাদেরকে মাথায় রেখে এটা হয়েছে। এবং এটা করতে গিয়ে তারা বিএনপিকেও আক্রমণ করেছেন যে আপনারা 15 বছরে তো কিছুই পারেন নাই। তো তাদের যে ন্যারেটিভ, যে তাদেরকে দেখেই এদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল, তাদের এত বড় ট্র্যাকশন আছে, এত বড় ইনফ্লুয়েন্স আছে, তো তখন স্বাভাবিকভাবে প্রশ্ন থাকবে 50 জন 100 জন মানুষ কেন তাহলে হয়? এমনকি আপনার দলেও কি এই ঢাকা শহরে কয়েকশো বা কয়েক হাজার মানুষ নেই যারা এসে দাঁড়াবে? আর সাধারণ মানুষ, তাদের ভাষ্য মতে তো হাজার হাজার সাধারণ মানুষও আসার কথা ছিল, কারণ বিএনপি দেশটাকে যেহেতু ধ্বংস করে দিচ্ছে তাদের ভাষায়, তাহলে তো তারা এটা খুব সহজেই মানুষের কাছে ট্র্যাকশন পাওয়ার কথা ছিল, পায়নি। সুতরাং তাদের যে ন্যারেটিভ সেটাও ডাহা মিথ্যা প্রমাণিত হলো। আমরা দীর্ঘদিন থেকে বলছি এসব, তারা সামনে ছিলেন, কিন্তু ওর মধ্যে মূল শক্তি কোনোভাবেই তাদের কেউ ছিল না। এটা এখন প্রমাণিত এবং ভবিষ্যতে এটা আরও প্রমাণিত হতে থাকবে। তবে সংখ্যা শক্তি যাই হোক, তারা এখানে এসে বক্তব্য রেখেছেন এবং নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছেন। এটা তারা করে যাবেন এবং নির্বাচনটাকে ঝামেলায় ফেলার জন্য তাদের এটাই কৌশল হবে এবং তারা নির্বাচনটাকে ঝামেলায় ফেলার কৌশল হিসাবেই এটা করছেন। I repeat, আমি আবারও বলি, নির্বাচনকে ঝামেলায় ফেলার কৌশলের অংশ হিসেবেই তারা করছেন। তাদেরকে কেউ করাচ্ছে, একটা অংশ তারা অ্যালাইন্ড। কেন বলছি? মানে নির্বাচন কমিশন কি বাংলাদেশে ম্যাটার করে?
মানে তারা আজকে এসব কথা বলেন, ছোট মানুষ, বয়সে অনেক আমাদের তুলনায়, কিন্তু কনসাসনেস তো থাকা দরকার। শেখ হাসিনার সময় আমরা কি লড়াই করেছিলাম, কি ফাইট ছিল? নির্বাচন কমিশন পুনর্গঠন করে চমৎকার নির্বাচন কমিশন দাও, এই আলাপ আমরা কেউ করেছি? করিনি। আমরা বলেছি কোন বাংলাদেশের মতো প্রেক্ষাপটে অসাধারণ নিরপেক্ষ নির্বাচন কমিশন হলেও কোনো লাভ নেই। আমরা উদাহরণ দিয়েছি, বিচারপতি রউফ শাহাবুদ্দিনের অধীনে চমৎকার নির্বাচন করেছে, কিন্তু মাগুরা উপনির্বাচন বিএনপির সময় ভালো করেন নাই, করতে পারেন নাই। ৮ সালে এই নির্বাচনের প্রশ্ন আছে, তারপরে শামসুল হুদা কমিশন রিজনেবলি ওয়েল একটা নির্বাচন করেছে, কিন্তু নারায়ণগঞ্জে নির্বাচন করতে তাদের বিশাল ঝামেলা হয়ে গেছে, কারণ দলীয় সরকার সেটাকে ঝামেলা করতে চেয়েছিল। সো নির্বাচন কমিশন কোনো ফ্যাক্টরি না, নির্বাচন কমিশন কোনো ফ্যাক্টরি না, ফ্যাক্টর আসলে সরকার। বাংলাদেশে যদি আগামী নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচন যদি ভালো না হয়, না হওয়ার সম্ভাবনা থাকে, তার একমাত্র এবং প্রধান দায় হচ্ছে ডক্টর ইউনূসের যে সরকার সেটার। এটুকু না বোঝার মতো স্টুপিড তারা নন। তারা জানেন, আমি ওদের অনেকজনকে চিনি, অত্যন্ত ব্রিলিয়ান্ট ইয়াং পিপল, পড়াশোনা করা। আমি সত্যি তাদের অনেকের চিন্তা, অনেকের বোঝাবুঝিতে আমার কাছ মধ্যে এক ধরনের মুগ্ধতাও আছে। সুতরাং তারা এটা বোঝেন না তা মনে করার কোনো কারণ নেই, তারা বোঝেন। তাহলে নির্বাচন কমিশন ফ্যাক্টর না, ফ্যাক্টর আসলে একটা কেওস তৈরি করা। তারা একটা কেওস তৈরি করতে চাইছেন, এই কেওসের মাধ্যমে তারা নির্বাচনের পথে নানা রকম অস্থিরতা তৈরি করতে চাইছেন। ধরুন সরকার চেঞ্জ করলেন না, কি হতে পারে জানি, ডক্টর ইউনূস যেহেতু কথা বলেছেন উনি একটা ডাক দেবেন, তো আমরা এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন মানি নাই যে আমরা অনেকদিন থেকে বলছি যমুনায় যাও, ওনাদের তো আবার যমুনায় যাওয়ার এক ধরনের অ্যাক্সেস আছে, ওনারা গেলেই যমুনার ব্যারিয়ার ভেঙে যায়, ভেতরে যেতে পারেন। হাসনাত আবদুল্লাহ সার্জিসরা যাবেন সামনে, নাহিদরা যাবেন, তারপরে শাহবাগ ব্লক করবেন, ব্লক করে এই নির্বাচন কমিশন সরানো ছাড়া হবে না, আবার পাল্টাপাল্টি হবে, বা আমরা তফসিল মানি না, এসব শুরু হবে। এই শুরুগুলোর লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। এটা ভবিষ্যতে আরও খারাপভাবেই ফিরে আসবে। আমি মনে করি এই দেশের জনগণ এটুকু বুঝে রাখুক কে কোথায় কিভাবে কেন খেলতে চাইছে। এই খেলাগুলোর বিরুদ্ধে আমাদের শক্ত থাকা দরকার আছে। নির্বাচন হবে, নির্বাচনে কে আসবে কে যাবে সেটা নির্বাচনে জনগণই ডিসাইড করবে, এবং ওই ডিসিশনের পরও তাদের মনে হতে পারে তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে, তাহলে পরের নির্বাচনে তারা সেটা শুধরে নেবে, বা তাদের প্রয়োজনে তারা মাঠে নামবে, কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়াবে, চাপ দেবে, অন্য দল চাপ দেবে। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই চলতে হবে। ক্ষমতা ধরে রাখার মতো কোনো ইত্রামি বাংলাদেশের মাটিতে যাতে আর না হতে পারে, সেটা যেই করুক, সেটা শেখ হাসিনা কিংবা ডক্টর ইউনূসের সরকার পুরোটা বা একটা অংশ করুক, সেটা আমরা মেনে নেব না। এই জায়গায় আমাদের শক্ত হওয়া দরকার।